যদি জিকির করতে থাকি আপনি আমাকে কি দিবেন? রব বলেন লাআল্লাকুম তুফলিহুন, কথা দিলাম দুনিয়া আখিরাতে যখন যা লাগে সব দিব, দুনিয়াতে যা লাগে তাও দিব, আখিরাতে যাও লাগে তাও দিব। বলে এটা অর্থ কোত্থেকে পাইলেন? ফালাহুনের তরজমা আল্লামা ইবনে কাসির আলাইহির রহমা ফালাহুনের তরজমাই করেছেন এটা, যে যখন যা লাগে তখন তা দিয়ে দেওয়া। আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহি আলাইহি হযরত প্রায় এই কথা বলতেন, আসর নামাজের পরের সময়টা আর ফজরের নামাজের পরের সময়টা হলো ফেরেশতাদের ডিউটি বদলের সময়। রাতের ফেরেশতারা সকালবেলা আসে, সকালবেলা চলে যায়, দিনের ফেরেশতারা সকালবেলা আসে। আর সন্ধ্যাবেলা সূর্য ডুবার আগে দিনের ফেরেশতারা চলে যায়, রাতের ফেরেশতারা আসে। ফেরেশতারা যাওয়ার পরে আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, আমার বন্ধুকে তুমি কি অবস্থা রেখে আসছো? তো ফেরেশতা জবাবে বলে, আল্লাহ, গিয়ে দেখছি ফজরের পরে ওরা তসবিহ পড়ে, আসার সময় দেখছি আসরের পরে ওরা তসবিহ পড়ে। এবার রাতের ফেরেশতারা বলে, গিয়ে দেখেছি ওরা তসবিহ পড়ে বিকেল বেলা, আর ফজরের পরে আসার সময় দেখছি ওরা তসবিহ পড়ে। তো আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে তারিজ করেন, ফেরেশতাদেরকে এভাবে আগের কথাটা মনে করিয়ে মনে করিয়ে দেন যে তোমরা না বলছিলা তোমরাই তসবিহ পড়ো, এখন তো দেখছি আমার বন্ধুরা সকালেও তসবিহ পড়ে, সন্ধ্যায়ও তসবিহ পড়ে। অতএব তোমাদের জিম্মাদারি হবে কিয়ামত পর্যন্ত আমার এই বন্ধুর জন্য দোয়া করতে থাকা। যেই ফেরেশতা আজকে এসেছে দুনিয়াতে, যারা আজকে আসছে দুনিয়াতে, তারা ইতিপূর্বে আর কখনো আসে নাই এবং কিয়ামত পর্যন্ত আর কখনো আসবে না। এদের সৃষ্টির পর থেকে এরা আজ পর্যন্ত শুধুই অপেক্ষায় ছিল তাদের আজকের এই ডিউটির জন্য। এই ডিউটির জন্য তারা কোটি কোটি বছর ধরে অপেক্ষা ছিল। তাদের অপেক্ষার প্রহরটা কেমন ছিল? তারা শুধুই বলছিল, রব কবে যাব ডিউটিতে, কবে যাব। আর আজকে থেকে তাদের নতুন ডিউটি শুরু হয়ে গেল। আজকে থেকে তারা কিয়ামত পর্যন্ত শুধুই আমাদের জন্য দোয়া করবে। এজন্য সকালের এই সময় আর সন্ধ্যার এই সময় আল্লাহ তাআলার কাছে অনেক দামি সময়। হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি আসরের নামাজের পরে কারোর সাথে কথা বলতেন না। মেহমান যেত দূর দূর থেকে, হযরত কামরার সামনে বসে থাকতেন, মেহমানরাও বসে যেত। হযরতের হাতে তসবিহ থাকতো, মেহমানদের হাতেও তসবিহ থাকতো, একটা কথাও বলতেন না। মাগরিবের দশ মিনিট আগে উঠে গিয়ে মসজিদে গিয়ে দোয়া শুরু করে দিতেন। বাস দোয়া শেষ হয়ে যেত, মুয়াজ্জিন আজান দিয়ে দিত। নামাজের শেষে আউয়াবিন শেষে এবার বলতেন, যারা মেহমান আসছেন কি প্রয়োজনে আসছেন কথা বলেন। হযরত বলতেন যে আল্লাহ তাআলা আসরের পরে কথা বলার জন্য দেন নাই, আসরের পরে আল্লাহ তাআলা এই সময় দিয়েছেন তাসবিহ পড়ার জন্য। উমুমি ভাবে বলেন নাই, বলকে রব্বে কারীম নির্ধারিত করে দিয়েছেন, নির্ধারিত সময়টা একদম উল্লেখ করে দিয়েছেন। ফাসাব্বিহ বিহামদি রাব্বিক ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, সূর্য উদয়ের আগে, ওয়া ক্বাবলা গুরুবিহা, এবং সূর্য অস্তের আগে। আর কোনো রাগ ঢাক আছে এখানে? আর কোনো লুকানো কিছু আছে? পুরো সরিহ, কোনো তাবিলের প্রয়োজন নাই, পুরা সরিহ, সুস্পষ্ট। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। রব্বুল আলামিন বলেন, হাবিব আপনি তাসবিহ পড়ুন, ক্বাবলা তুলুইশ শামসি, সূর্য উদয়ের আগে আপনি তাসবিহ পড়ুন, ওয়া ক্বাবলা গুরুবিহা, এবং সূর্য অস্তের আগে আপনি তাসবিহ পড়ুন। আপনি সূর্য উঠার আগেও তাসবিহ পড়ুন, সূর্য ডুবার আগেও তাসবিহ পড়ুন। আর কখন পড়বেন? ওয়ামিন আনাইল লাইল, রাতের বেলায় মাঝে মাঝে আপনি তাসবিহ পড়ুন। ওয়াসাব্বিহ ওয়া আতরাফান নাহার, দিনের বেলায় দুই ভাগে আপনি তাসবিহ পড়ুন, সকাল সাঁঝে আপনি তাসবিহ পড়ুন। রাসূল যেন জিজ্ঞেস করলেন, আল্লাহ আমি যদি এভাবে তাসবিহ পড়ি, সকালেও পড়ি সন্ধ্যায়ও পড়ি, সূর্য উঠার আগেও পড়ি, সূর্য ডুবার আগেও পড়ি, আপনি আমাকে কি দিবেন? আল্লাহ তাআলা বলেন, লাআল্লাকা তারদা, কথা দিলাম আমি না আপনাকে খুশি করে ছাড়বো। লাআল্লাকা তারদা, আল্লাহ তাআলা বলেন আমি না আপনাকে খুশি করে দিব। আকালা বাদু আলে মুহাম্মদ, রাসূলের বিবিদের একজন এই কথা শুনে বলে ফেললেন, ইদান আনা ফিল জান্নাত, তাইলে তো আমিও জান্নাতি। আল্লাহ বলেন আমি আপনাকে খুশি করে দিব। আর রাসূলের বিবিদের মধ্যে কে একজন কি বললেন? আমিও জান্নাতি। এটার সাথে এটার কি মিল? আমি আপনাকে খুশি করে দিব, আর তিনি বলে উঠলেন তাইলে আমি কি? তাহলে আমিও জান্নাতি। এটার সাথে এটা কি সম্পর্ক? আল্লাহ তাআলা বলেন আমি আপনাকে খুশি করে দিব, আর তিনি বললেন আমিও জান্নাতি। এবার অন্যরা জিজ্ঞেস করলেন, লাআল্লাকা তারদার মধ্যে তুমিও জান্নাতি, এটা কেমনে বুঝলা তুমি? এটা কি, এটার সাথে এটার কি সম্পর্ক? তো তিনি বলেন যে আল্লাহ তাআলা তার রাসূলকে বলেছেন লাআল্লাকা তারদা, আমি আপনাকে খুশি করে দিব। ওয়ালাই ইয়ারদার রাসূল ওয়া আহাদুম মিন উম্মতিহি ফিন নার, রাসূলের একজন উম্মত জাহান্নামে যাবে, রাসূল খুশি হবে না। এজন্য আল্লাহ তাআলা রাসূলকে খুশি করার জন্য আমাকে জান্নাতে দিয়ে দিবেন। এবার কি বুঝছি? লাআল্লাকা তারদার মধ্যে আমিও জান্নাতি, লাআল্লাকা তারদা, আমি আপনাকে খুশি করে দিব, আমি আপনাকে খুশি করে দিব। এবার কি বললেন? আমিও জান্নাতি। কিভাবে? লাআল্লাকা, আমি আপনাকে খুশি করে দিব। আপনার শেষ উম্মতকে জান্নাতে না দিলে আপনি খুশি হবেন না, এজন্য আপনার শেষ উম্মতকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিয়া আমি আপনাকে খুশি করে দিব। আপনার উম্মতের আখিরি মানুষটাকেও আমি জান্নাত দিব তিন শর্তে। এক নাম্বার তাওবার শর্তে, দুই নাম্বার ঈমানের শর্তে, তিন নাম্বার আমলে সালেহের শর্তে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। রব্বুল আলামিন বলেন, যদি কেউ তওবা করে, যদি কেউ ঈমান আনে, যদি কেউ আমলে সালেহ করে, এই তিনটা শর্ত যদি কেউ পুরা করে, আমি কথা দিলাম তার গুনাহগুলোকে নেকি দ্বারা বদলায় দিব।
এজন্য করাচির হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি বলেন, মুআজ আল্লাহ, যারা দুনিয়াতেও কিছু জানা ব্যভিচার করছে, আবার তওবা নসিব হয়ে গেছে, এদের পোয়া বারো, দুনিয়াতেও মজা উঠাইলো, আখিরাতেও মজা। বলবেন হুজুর তাইলে কি গুনাহ করে দেখা? প্রশ্ন, তাইলে কি গুনাহ করে দেখা? তো হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি বলেন, না না, গুনাহ করে দেখা নয়। কোন কারো একজন বন্ধু যদি বার্ন ইউনিটের প্রধান হয়, উনি মলম লাগিয়ে দিলে পোড়া ভালো হয়ে যায়, তার উপরে ভরসা করে কি কেউ আঙ্গুলটা পুড়ে দেখে? আরে ওষুধ লাগাইলে ভালো হবে, কিন্তু ভাঙ্গার সময় যে সাজাটা, এটা থেকে বাঁচবা কেমনে? ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি না ইতিহাসে, ইতিহাসের বাঁকে বাঁকে, ইতিহাসের পরতে পরতে, পৃথিবীর ইতিহাসে জালেমদেরকে আমি এভাবে নিশ্চিহ্ন করে দেই, বাকি আমি করি, অন্য কেউ করে না। এজন্য প্রশংসা শুধুই আমার। প্রশংসা কার? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি তাওবার তিনটা শর্ত রয়ে গেছে, এরা খুশি হয়ে যাবে। তাওবা, ঈমান আর আমলে সালেহ। তাওবার চারটা শর্ত রয়ে গেছে। এক নম্বরে হলো লজ্জিত হওয়া, আন্নাদামাতু আলা মা কান, যতগুলো গুনাহ হয়ে গেছে এর উপরে লজ্জিত হওয়া। দুই নম্বরে কালউ মা কান, যে গুনাহগুলো হয়ে গেছে সমূলে ছেড়ে দেওয়া। তিন নম্বরে আল আজমু আন আদামে আউদাতিহা, জীবনে আর করবে না বলে ওয়াদা করা। চার নম্বরে হলো দেশের সম্পদ দেশে ফিরিয়ে দেওয়া। যার মাল চুরি করেছে, যার মাল লুট করেছে, যাদের মাল লুণ্ঠন করেছে, লুণ্ঠিত মালগুলো আবার দেশে কি দেওয়া বলেন? ফিরিয়ে দেওয়া। লুণ্ঠিত মাল আবার দেশে ফিরিয়ে দেওয়া। এজন্য যত মেম্বার থেকে শুরু করে মেম্বার থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত যত জনে যত চুরি করেছে, যত জনে যত ডাকাতি করেছে, যত জনে যত খুন করেছে, সমস্ত কিছু আবার ফেরত না দিলে তওবা কবুল হবে না। আমি বললাম রব্বুল আলামিন, আজান হলে যদি মসজিদেও ছুটে যাই, জামাতের সাথে নামাজ পড়ি, দোকানটা বন্ধ করে জামাতের সাথে নামাজ পড়ি, আবার নামাজ শেষে যদি দোকানে ফিরে আসি আর রিজিক তালাশ করতে থাকি, রিজিকের ফাঁকে ফাঁকে যদি জিকির করতে থাকি, আপনি আমাকে কি দিবেন? রব বলেন লাআল্লাকুম তুফলিহুন, কথা দিলাম দুনিয়া আখিরাতে যখন যা লাগে সব দিব। আসো আসো আসো, এমন জায়গার দিকে আসো যেখানে আসলে পরে আমি তোমার দুনিয়াতে যা লাগে তাও দিব, আখিরাতে যাও লাগে তাও দিব। যখন জুমার আজান দেয়, বলেন যখন জুমার কি দেয়, তখন তোমরা তিনটা কাজ করবা। এক নম্বরে দোকান বন্ধ করে ফেলবা, দুই নম্বরে একটা দৌড় দিবা, আর তিন নম্বরে হলো নামাজ পড়ে নিবা। এর তর্জমা হলো যখনই আজান হয় তখনই দোকান বন্ধ করবা, তখনই মসজিদে দৌড় দিবা, আর হাতের কাজ কি করবা? ছেড়ে দিবা। বেচা কিনা কি করবা? ছেড়ে দিবা। এজন্য আজান হওয়ার সঙ্গে সঙ্গে হার হার ব্যবসায়ী এই কথা মনে করতে হবে, এই মুহূর্তে আমার রব আমাকে বলেছেন ওয়াদারুল বাইয়া, ছেড়ে দাও ব্যবসা আর নামাজের দিকে দৌড় লাগাও। তাহলে হার হার ব্যবসায়ীর জন্য এটা রব্বে কারীমের পক্ষ থেকে একটা বাড়তি হুকুম। সুবহানাল্লাহ বলেন না।
আল্লাহ তাআলা বলেন যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। জানো, তুমি যদি দোকান বন্ধ করে মসজিদে আসতে পারো, তুমি যদি অফিস বন্ধ করে মসজিদে আসতে পারো, সচিবালয় বন্ধ করে মসজিদে আসতে পারো, মন্ত্রণালয় বন্ধ করে মসজিদে আসতে পারো, মেম্বার সাহেব অফিস থেকে মসজিদে আসতে পারো, চেয়ারম্যান তোমার অফিস থেকে মসজিদে আসতে পারো, মাস্টার তুমি তোমার ক্লাস থেকে মসজিদে আসতে পারো, প্রিন্সিপাল তোমার রুম থেকে তুমি মসজিদে আসতে পারো, তুমি যেই হও তুমি যদি মসজিদে আসতে পারো আর জামাতের নামাজ পড়ো, আল্লাহ তাআলা বলেন যালিকুম খায়রুল লাকুম, জানো এটা না তোমার দুনিয়ার জন্য, তোমার আখিরাতের জন্য আমার পক্ষ থেকে দেওয়া শ্রেষ্ঠ ফর্মুলা। এবার রব বলেন ইন কুনতুম তা'লামুন, জানো হ্যাঁ আমি যে বলেছি এটা শ্রেষ্ঠ, এটা যদি তোমরা বুঝতে, সুবহানাল্লাহ, কি বলে, এটা যদি তোমরা কি করতে বুঝতে। এবার আমি বললাম আল্লাহ নামাজও পড়ে ফেলেছি, এবার কি করব? আল্লাহ তাআলা বলেন নামাজ শেষ করে যাও, আবার দোকানে চলে যাও, আবার অফিসে চলে যাও, গিয়ে রিজিক তালাশ করো। রিজিক গিয়ে কি করো? ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, গিয়ে রিজিক তালাশ করো। তবে মসজিদ থেকে বের হওয়ার সময় একটা দরখাস্ত করে যেও, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এটা কোত্থেকে নেওয়া হয়েছে? ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ থেকে নেওয়া হয়েছে। নামাজ শেষ করে রিজিক তালাশের জন্য আবার চলে যাও, যাওয়ার সময় একটা দরখাস্ত করে যেও, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, গিয়ে রিজিক তালাশ করো। এজন্য দরখাস্তটা ঢুকে দিয়ে যেও, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এবার দোকানে চলে আসছি। এবার আল্লাহ তাআলা কি বলেন জানেন? আল্লাহ তাআলা কি বলেন? মসজিদেও গিয়েছো আমার কথা মতো, আবার দোকানেও ফিরে আসছো আমার কথা মতো, দোয়াটাও পড়ছো আমার কথা মতো। এবার দোকানে বসে বসে কি করবা? কাস্টমার আসলে কথা বলবা, আর অন্য সময় জিকির করবা। ফাইযা খুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। দোকানে কাজের ফাঁকে ফাঁকে বেশি করে করে ডাকো আমাকে, কাজের ফাঁকে ফাঁকে বেশি করে করে ডাকো আমাকে, লাআল্লাকুম তুফলিহুন, সফল আমি করে দিব তোমাকে। এজন্য কাজের ফাঁকে ফাঁকে ডাকতে থাকো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি বললাম রব্বুল আলামিন, আজান হলে যদি মসজিদেও ছুটে যাই, জামাতের সাথে নামাজ পড়ি, দোকানটা বন্ধ করে জামাতের সাথে নামাজ পড়ি, আবার নামাজ শেষে যদি দোকানে ফিরে আসি আর রিজিক তালাশ করতে থাকি, রিজিকের ফাঁকে ফাঁকে যদি জিকির করতে থাকি, আপনি আমাকে কি দিবেন? রব বলেন লাআল্লাকুম তুফলিহুন, কথা দিলাম দুনিয়া আখিরাতে যখন যা লাগে সব দিব। লাআল্লাকুম তুফলিহুনের তরজমা কি বললাম বলেন? বলে এটা অর্থ কোত্থেকে পাইলেন? ফালাহুনের তরজমা আল্লামা ইবনে কাসির আলাইহির রহমা ফালাহুনের তরজমাই করেছেন এটা, যে যখন যা লাগে তখন তা দিয়ে দেওয়া, এটা হলো ফালাহ। এজন্যই হাইয়া আলাল ফালাহ, এজন্যই হাইয়া আলাল ফালাহ।
সুবহানাল্লাহ। আসো আসো আসো, এমন জায়গার দিকে আসো যেখানে আসলে পরে আমি তোমার দুনিয়াতে যা লাগে তাও দিব, আখিরাতে যাও লাগে তাও দিব। হাইয়া আলাল ফালাহ, বলেন হাইয়া আলাল ফালাহ লাআল্লাকুম তুফলিহুন। যখন তোমার যা লাগে দুনিয়াতে, যখন যা লাগে সব দিব, আখিরাতে যখন যা লাগে সব দিব। সুবহানাল্লাহ। মুফলিহুন শব্দটা হলো সফলতার চূড়ান্ত শব্দ, আর খাসিরুন শব্দটা হলো বিফলতার সর্বনিকৃষ্ট শব্দ। খাসিরুন হলো সবচেয়ে নিচের শব্দ, মুফলিহুন হলো সর্বোচ্চ শব্দ। তো রব বলেন নামাজ আর জিকির যদি একসাথে মিলিয়ে দিতে পারো, নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির। আমি এতবার বললাম, আপনারা একবারও বলেন নাই। বলেন নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির। রব্বুল আলামিন বলেন নামাজ যোগ জিকির, জিকির যোগ নামাজ, নামাজ জিকির নামাজ জিকির। বলেন ফজর থেকে জোহর, ফজর পড়বো, এরপরে ফজর থেকে জোহর চলবে শুধু জিকির, আবার জোহরে নামাজ, আবার চলবে জিকির, আবার নামাজ, আবার চলবে জিকির, আবার নামাজ, আবার চলবে জিকির, আবার নামাজ। তাহলে কি পাইলাম? নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির। সবাই বলেন আরো জোরে। ওরা যদি খন্তি মার্কারে এত জোরে বলতে পারে, আমরা আমাদের মার্কাটা আসলে সফলতার মার্কাটাকে বলতে পারবো না কেন? সফলতার মার্কা কি বলেন? আবার বলেন। এই জন্য নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। নামাজ হবে জিকিরওয়ালা, জিকির হবে নামাজওয়ালা। নামাজ হবে কিওয়ালা? আকিমিস সালাতা লিযিকরি, নামাজ হবে জিকিরওয়ালা। ওয়ালা যিকরুল্লাহি আকবার, জিকির হবে নামাজওয়ালা। সুবহানাল্লাহ বলেন। আমি মিলায় তরজমা করলাম আর কি। আকিমিস সালাতা লিযিকরি, নামাজ পড়বো কেন? জিকিরের জন্য। আর জিকির নামাজ যদি পড়ো হয়ে যাবে জিকির। ওয়ালা যিকরুল্লাহি আকবার, নামাজ সবচেয়ে বড় জিকির। সুবহানাল্লাহ। এবার এর সাথে আরেকটা শব্দ জুড়ে দেন, নামাজ জিকির তেলাওয়াত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত, নামাজ জিকির তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। এই জন্য রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত নামাজ জিকির তেলাওয়াত। কোথায় কোথায় চালু করবো এই তিনটা? রান্নাঘর থেকে বঙ্গভবন বলেন না, কোন কোন দফতরে? সব দপ্তরে। কোন কোন দপ্তরে? সব দপ্তরে ইনশাআল্লাহ।